দর্শক বন্ধুরা, আসলে আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বায়লাখালী গ্রামে। আসলে আমি একটি কৃষি খামারে রয়েছি, কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের যে কৃষি খামার, সেই কৃষি খামারে রয়েছি। আপনাদেরকে যদি দেখাই তার কৃষি খামারটি কত সুন্দরভাবে তিনি এই কৃষি খামারটি করেছেন, আপনাদের দেখানোর জন্যই আমি এই এইখানে রয়েছি। দেখতে পাচ্ছেন যে আসলে তিনি সার দিচ্ছেন আসলে তার কৃষি খামারে। এই পেঁপে গাছ তিনি পেঁপের বাগান করেছেন। এখানে তিনি দেখতে পাচ্ছেন যে তার খামারের নামও দিয়েছেন দেলোয়ারা অ্যাগ্রো ট্রেনিং সেন্টার। এখানে তিনি যে দূর দূরান্ত থেকে পেঁপে চাষিরা আসে তাদের প্রশিক্ষণ দিয়ে থাকে। তাদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তিনি নিজে এই চাষ করেছেন এবং গত পাঁচ বছর ধরে তিনি এই পেঁপের সফলভাবে একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন পেঁপে চাষের। আসলে আপনাদেরকে যদি দেখাই, এটি এই খামারটি নতুন করে তিনি এবছর নিয়েছেন। এবছর নেওয়ার পরে এই এই কৃষি খামারটিতে তিনি আসলে নতুন করে বেড তৈরি করে এবং ফসল এই পেঁপে লাগিয়েছেন। এই পেঁপে লাগানো গত দুই মাসের মতো হয়েছে এই বাগানটির বয়স। গত দুই মাসে এই পেঁপের গাছের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই গাছগুলো হয়েছে, সেই গাছগুলোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা গ্রোথ হয়েছে এবং গাছের পরিচর্যা কিভাবে করছেন সুমন ভাই। আসলে প্রতিটি পেঁপে গাছের সাথেই দেখতে পাচ্ছেন যে একটি করে বাঁশ দেওয়া আছে। আসলে এগুলো হচ্ছে গাছের নিরাপত্তার স্বার্থে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে এবং কারণ দক্ষিণ অঞ্চল অতি ঝড়প্রবণ এলাকা, এই ঝড়প্রবণ এলাকা হওয়ার কারণে এই পেঁপে গাছে অনেকটাই বাতাসে হেলে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হয়। আর একটা বিষয় হচ্ছে যে হাইব্রিড গাছগুলো, পেঁপে গাছগুলো অনেকটাই আসলে খাটো জাতের হয়, যার কারণে ঝড় বৃষ্টিতে আসলে এই পেঁপে গাছের ক্ষতি তেমন একটা হয় না। আর এই সুমন ভাই যে কৃষি খামারে গাছগুলো লাগিয়েছেন, এই কৃষি খামারের গাছগুলো হচ্ছে ইনব্রিড। ইনব্রিড হওয়ার কারণে এই গাছগুলো অনেকটা লম্বা হয়, প্রায় দশ থেকে বারো ফুট লম্বা হয় এবং দুই এক দুই বছরে এই গাছটি প্রায় বারো ফুটের মতো লম্বা হয়ে যায়, যার কারণে আপনাদের যার কারণে এই বাঁশগুলো অনেক সহায়ক হিসেবে থাকে। হ্যাঁ, এই ছিল এই কৃষি খামার থেকে আজকে সরাসরি আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে বড় কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।